আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব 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 ভালো আছো। হাসিনার লাইফস্টাইল চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত ও শুভেচ্ছা জানাই। আজ অনেক দিন পরে এলাম বন্ধুরা তোমাদের সামনে গল্প শোনাতে। আজকের গল্প সুবোধরানীর গল্প স্বল্প। আজকে প্রথম পাঠ পড়ে শোনাবো। ছোটই গল্প, কিন্তু তবুও এটাকে দুই অংশে পড়ে শোনাবো, কেমন? তাহলে শুরু করছি বন্ধুরা। গল্পের নাম সুবোধরানীর গল্প স্বল্প, লিখেছেন শুভাশিস চক্রবর্তী। শুরু করছি বন্ধুরা। পুকুরের এপার থেকে খ্যানখ্যানে গলায় ডাক পাড়ল সুবোধের মা, ও সুবোধ, আমার এ বাড়ির কাজ জন্মের মতো হয়ে গেল। ওপার থেকে আওয়াজ এলো, কেনা, এই তো কাজে গেলা, কি হলো? এপার থেকে আবার আওয়াজ উঠল, এ বাড়ির ছোট ছেলে আমার হাত গুইড়ে দিয়ে গেল, ঘর মুচ্ছিনু, হাতের উপর পা দিয়ে চলে গেল, হাত ফুলে ঢোল। ওপার থেকে আওয়াজ এলো, ন্যাকড়া ভিজিয়ে বাঁধো, দিদিমাকে বলো। এপারের আর কোনো আওয়াজ নেই। সুবোধের মা একটু চুপ করে থেকে কাজে ফিরে আসে। এপারে মা কাজ করে বাসন মাজে বাবুন বাড়িতে, ওপারে সুবোধ রানী কাজ করে বাসন মাজে আর এক বাড়িতে, দাস বাড়িতে। সেই কোন শৈশবে সুবোধ রানী বাবাকে দেখেনি, এক সাধু বাবার তল্পি বাহক হয়ে চলে গেছে। মাই তার সব। আর সুবোধের মা সব সময় ওই একরত্তি মেয়ের দিকে তাকিয়ে রয়েছে। লোকে বলে তাই, ঠিক বাড়েনি চেহারায়, বামন আকৃতির থেকে আরও এক ফুট উপরে, পিঠের নিচে মেরুদণ্ড বাঁকা, তাই আর এক নাম তার বেকি। হাঁটে ধীরে ধীরে খুঁড়িয়ে খুঁড়িয়ে, আর লেখাপড়া হয়নি, আকার জ্ঞান হলো না। আর তার জেরে হেডমাস্টার মশাইয়ের রোজ রামবেতুনি, বিতিয়ে গায়ের চামড়ায় শত দাগ। সুবোধের মা হেডমাস্টার মশাইকে লাথি দেখিয়ে মেয়েকে স্কুল থেকে ছাড়িয়ে নিয়ে এলো। বলল, মা বেটি পরের বাড়ি কাজ করে খাবো, কাল থেকে কাজের বাড়ি আমার সঙ্গে যাবি, দু বাড়িতে আমার চোখের সামনে থাকবি। নুড়ো জেলে দিই নিকা পড়ায়, কি হবে নিকা পড়ায়, চাকরি হবে? সেই থেকে সুবোধ হলো মায়ের নিত্যসঙ্গী। দিন যায়, বছর যায়, রানী বড় হয়। বড়োর মধ্যে হলো বেটে মোটা কালো কুঁজো টেরা, কথা আড়বুজো। সেদিন কুঁড়ে ঘরের মেঝেই মাদুর পেতে শুয়েছিল মা বুড়ি। আচমকা ধড়াম করে উঠে বসলো, সুবোধ রে, তোর বিয়ে দুবো। সুবোধ বলল, দূর ছাই, বিয়ে দিলে তোকে কে দেখবে? বিয়ে দিলে কোন মিনসের পাল্লায় পড়ে কোথায় চলে যাব, তোকে কে দেখবা?
ভিক্ষে করে খাবি, গলায় অনুযোগ। সুবোধের মা বলল, না না, তোর বিয়ে দুবই। গোদলপুরের ভীম সর্দারকে একটা ছেলের খোঁজ দিতে বলেছি, খেটে খায় যেমনি ছেলে। সুবোধরানী বিয়ের কথায় মনে মনে নাচে। রোজ রোজ পরের বাড়ি বাসন মেজে হাতে হাজা পায়ে হাজা, ও কাজ তোকে আর করতে হবে না, বুঝলি, তোর বিয়ে দুবো, বলল সুবোধের মা। সুবোধ এবার হাসে একটু একটু। ভাঙা আয়নাটা ছুট্টে গিয়ে চেয়ে আনে পাশের বাড়ির লক্ষ্মী কাকির ঘর থেকে। ফটকা গাছের ছায়ার তলায় একখানা মাদুর পেতে পা ছড়িয়ে বসে বসে আজকাল মুখ দেখে, নাক দেখে, দেখে কান, মাথাটা সোনের নুড়ি, বাসতেল ফুল ফুল গন্ধ তেল কাল থেকে মাখবে। বামুন বাড়ির দিদিমার কাছে আগে থেকে একটু চেয়ে নিয়ে মাথায় দিয়ে দেখবে কাল কেমন লাগে, পরে না হয় নিজেই একটা কিনে নিবে। ফটকা গাছে হাজার পাখির বাসা, তারা যেন সবাই একটু বেশি করে আজ কিচিরমিচির করছে। নিঝুম দুপুর, দূরে মাঠের শেষে পিচের রাস্তা, বাস যায়, লরি যায়, পালকি করে বউ যায়। পালকি করে কে যায়? সুবোধরানীর শ্বশুর যায়। হুমনা হুমনা কথাটা মনে করে হি হি করে হাসে সুবোধ। এই তল্লাটে এখনও পালকি আসে বর নিয়ে। ফুল তোলা নকশা করা চার বেহারা, এক চরণদার, চওড়া তাদের বুকের ছাতি, খালি গা। সেদিন শনিবার স্কুল ফেরত ছেলেরা সুবোধের মাকে খেপাচ্ছে, বলছে, ও সুবোধের মা, তেঁতুল দিয়ে টক রেঁধেছ, একটু দিলে না? খেপে গেছে সুবোধের মা, বলছে, আয় মুখে নুড়ো জেলে দেবো, টক খাবি ঝ্যাঁটার বাড়ি খাবি আয়, বলে তেড়ে তেড়ে যায়। মুখে বলে, এখনো আঁকা ধরল নি, ভাত রাঁধা হলো নি, সুবোধ আমার পেটের জ্বালায় মরবে, উনারা এসেছে খেপাতে। তখনই ডাক পড়ল লক্ষ্মীকে। লক্ষ্মী সুবোধের মায়ের যা। ও লক্ষ্মী, হুড়কো নিয়ে আয় তো একবার। লক্ষ্মী এলো, ছেলেরা পালালো। আর ঠিক তখনই এলো ভীম সর্দার, খবর নিয়ে এসেছে। সুবোধের মা সাদা কাপড়ে আঁচল মাথায় টেনে এগিয়ে বলে, ঠাকুরপো কি খবর পেলে গো? ভীম বলল, গায়ে গায়ে কল বসানোর কাজে লেগেছে গো ছেলেটা, চলবে? সুবোধের মা লক্ষ্মীকে ডেকে বলল, ও লক্ষ্মী, ঠাকুরপো কি বলছে দেখ দেখিনি, ছেলে একটা জোগাড় হয়েছে খেটে খাওয়া, বল দিনি আমাদের কি অফিসার ছেলে জুটবে? হাসে লজ্জায়। তারপর অনেক সলা পরামর্শ হলো ভীমের সঙ্গে লক্ষ্মীকে সামনে রেখে। দেনা পাওনা কিছু নয়, নাকে কানে গলায় সোনা হোক রূপো হোক দিও। লক্ষ্মী বলল, আমি গলার দেব। সুবোধের মা বলল, কাজের বাড়ি থেকে নাকের কানে চেয়ে আনবো, ওরা বড় লোক দেবে। আর আমার বিয়ের চুড়িগুলো সুবোধকে দেবো।
ভীম বলল, ব্যাস ব্যাস, তবে তো ল্যাটা চুকে গেল। আসছে ফাগুনে মেয়ের বিয়ে দিয়ে দাও। শ্বশুর বাড়িতে একমাত্র শ্বশুর আছে, নিজের বাড়িতে থাকবে, রান্নাবাটি করবে, খাবে দাবে, দুবেলা ঘুমোবে, সুখে থাকবে তোমার মেয়ে, বলে চলে গেল ভীম। হোঁদল গোঁদল লক্ষ্মীর দুই ছেলে, সমর্থ যুবক, ধান চালের ব্যবসা করে। সুবোধ দিদির বিয়ে দিতে কোমর বেঁধেছে। কে দেখেছে কে দেখেছে, সবাই দেখেছে। ঘর উঠোন টিউবলাইটের আলোয় ঝলমলে বিয়ের রাত। বারো হাত রঙিন কাপড় জড়িয়ে সুবোধরানী পুঁটলি সুটলি। পালকি এলো রাতে, ঢোল কাশি ফুলট বাজিয়ে। পাড়ার লোক ছুটে এলো বর দেখতে। বর পালকি থেকে নামলো। ওমা, সবাই কেন মুখে চাপা দেয় কাপড়ে? লক্ষ্মী দিদি ছুটে এলো। বর বাবাজি এদিক চাই ওদিক চাই, কেবল আড়াল খোঁজে, আঁধার খোঁজে, ছিচকে চোরের মতন। কুটুর চোখা ছটপট ছটপট করে, সুযোগ পেলে পালকির আড়ালে লুকোতে চলে যায় শুধু। কি কেমন বর? লক্ষ্মী কাকি হেসে বলে, ছিচকে চোর। যাই হোক, রান্না হলো, বিয়ে হলো, পড়শি লোকজন এলো, খেলো, বরযাত্রী খেয়ে গেল। বর রইল, রইল তার এক স্যাঙাত কেশব। বাসরে কাসর বাজিল, স্যাঙাত বাজালো নাকি সুরে সানাই। ভোরবেলা বর আর স্যাঙাত গেল পিচ রাস্তার ধারে জলের পাম্পের কলে মুখ হাত ধুতে। আর তখনই সকালে ফার্স্ট বাস আসছে হর্ন দিয়ে। নতুন বর আর স্যাঙাত নাকি বাসে উঠে পালিয়ে গেল। কে দেখেছে কে দেখেছে? নিতাই দেখেছে, জমিতে জল ধরাচ্ছিল সে। বলল, বর আর তার বন্ধু বেদম ঝগড়া মারামারি করে পালিয়ে গেল বাসে। আমি হাঁক দিলাম, বাস রোকো, কে কার কথা শোনে? রাস্তা ফাঁকা হয়ে গেল। বন্ধুরা, আজকে এই পর্যন্ত। এর পরের বারে শেষ অংশ পড়ে শোনাবো তোমাদের। গল্পটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও বন্ধুরা। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতো এখানে, আল্লাহ হাফিজ।